বাঁ দিকের শোল্ডার জয়েন্টে যদি আপনার ব্যথা হয় পিছন দিকে, তাহলে আপনাকে বাঁ হাতের তর্জনী আঙুলের একদম গোড়ায় পিছন দিকে প্রেশার করতে হবে। আর বা পায়ের একদম দ্বিতীয় আঙুলের এই যে গোড়ায় এখানে আপনাকে প্রেশার করতে হবে যদি বা শোল্ডারের পিছন দিকে ব্যথা হয়। আর যদি ডান পায়ের আপনার হিপ জয়েন্টের পিছন দিকে ব্যথা হয় তাহলে অনামিকা আঙুলের একদম গোড়ায় আপনাকে প্রেশার করতে হবে। আর পায়েরও আপনাকে চার নম্বর আঙুলের একদম গোড়ায় এখানে প্রেশার করতে হবে যদি ডান সাইডের হিপ জয়েন্টে আপনার ব্যথা হয়। তাহলে পয়েন্টগুলি আপনাকে বা হাতে এবং বা পায়েই পাবেন। এইটুকু আমি একটু হাতে দেখিয়ে দিই। বাঁ দিকের শোল্ডারের জন্য দেখুন এই তর্জনী আঙুলের গোড়ায় এইভাবে একটা স্টিক দেবে প্রেশার করবেন, এক থেকে দু মিনিট করবেন। আর যদি হিপ জয়েন্টে ডান দিকের হিপ জয়েন্টে ব্যথা হয় তাহলে এই অনামিকা আঙুলের একদম গোড়ায় করবেন। আর পায়েও দেখে নিন। বাঁ দিকের শোল্ডার জয়েন্টের জন্য এই যে আমাদের পায়ের এই দ্বিতীয় আঙুলের গোড়ায় এখানে এভাবে স্টিক দিয়ে প্রেশার করবেন। আর হিপ জয়েন্টের জন্য চার নম্বর আঙুলের একদম গোড়ায় এখানে প্রেশার করবেন। এক দু মিনিট করে বাঁ হাতে এবং বাঁ পায়ে করে নেবেন, দেখবেন আপনার এই দুটো জয়েন্টের সমস্যায় আপনারা উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।